তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, জানি না আর কি কি শুনতে হবে। তো ফাইনালি একটা সিনেমা আসার কথা ছিল, সিনেমাটার নাম আমি আর বলছি না। মোটামুটি জানতে একটা ইন্ডিপেন্ডেন্সভাবে একটা সিনেমা রিলিজ করা হয়েছিল, করার কথা ছিল এবং সিনেমাটা খুব কষ্ট করে খুব যত্ন সহকারে বানানো হয়েছিল এবং সিনেমাটা এখন বানানো হয়নি, সিনেমাটা অনেক কয়েক বছর আগে বানানো হয়েছিল। তো ফাইনালি সিনেমাটা সব কিছু রেডি, কালকে রিলিজ ডেট সিনেমার, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে যে সিনেমাটা তুলে নেওয়া হচ্ছে, সিনেমা হল থেকে তুলে নেওয়া হচ্ছে এবং সিনেমাটাকে রিলিজ করতে দেওয়া হচ্ছে না। ভাই, বাংলা ইন্ডাস্ট্রিতে আর কি দেখবো ভাই? আমি বেশি কিছু কথা বলতে চাই না এই বিষয়ে, শুধু দু তিনটে কথা বলবো। দেখুন, আমার মনে হয় একটা সিনেমা সেন্সার বোর্ড রয়েছে সেটা দেখার জন্য, যে সিনেমাটা আসলে মানুষ দেখতে পারবে কিনা, কারা দেখতে পারবে, কাদের জন্য ছবি, সেটার জন্য সেন্সার বোর্ড রয়েছে। তো সেন্সার বোর্ড থেকে একটা ছবি যখন পাস হচ্ছে, তখন সেই ছবিটাকে আলটিমেট রিলিজ করতে দিয়ে আমার পক্ষে মনে হয় উচিত। তারপরে ছবিটা ভালো হলো নাকি খারাপ হলো, ছবিটা আলটিমেট ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে, ছবিটা কেমন হবে, সেই বিষয়টা নিয়ে পরে কথাবার্তা হলো, সেটা নির্ভর করে। তারপরে মানুষের ছবিটা ভালো লাগা না লাগা সেই সমস্ত উপর নির্ভর করে। কিন্তু আমাদের এখানে সিনেমা ভালো কি খারাপ, সে সিনেমাটা ভালো লাগবে কি লাগবে না, সেই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে না। করে আপনি সিনেমাটা কিভাবে বানিয়েছেন, আপনি কি সিনেমাটার সমস্ত নিয়ম মেনে কাজ করেছেন, আপনি কি সমস্ত কিছু করেছেন, তারপরে কি আপনার সিনেমাটা রিলিজ হয়। সিনেমাটা ভালো বানান তাতে খারাপ বানান, আপনার কিছু এসে যায় না, কারণ খারাপ সিনেমাটাকেও প্রমোট করা যাবে, কিন্তু এইভাবে না। তো বিষয়টা হচ্ছে, যেহেতু নতুন পরিচালক, তারা নতুনভাবে খুব কষ্ট করে কাজটাকে বানিয়েছে, কিন্তু আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এতটা নগণ্য, এতটা বাজে যে সিনেমাটাকে সিনেমা হল থেকে ওয়ার্কআউট করে নেওয়া হচ্ছে, সিনেমা হল থেকে তুলে নেওয়া হচ্ছে। ভাই, আর কিছু বলার নেই। একটা সিনেমা আজকে রিলিজ হওয়ার কথা ছিল, সেই সিনেমাটা সিনেমা হলে মুক্তি পাচ্ছে না। তার কারণ ছবিটা ইন্ডিপেন্ডেন্সভাবে মানে তৈরি করা হয়েছে। আর কিছু বলার নেই। এই ফিল্ম ইন্ডাস্ট্রি কতদূর কোন জায়গায় যাবে বলা খুব মুশকিল, কারণ এইভাবে চলতে থাকলে ভাই অনেক সমস্যা রয়েছে বস। আর কিছু একটা টাইমের পর ভাই এইগুলো আর চলবে না। ওই জন্যে ভাই বাংলা ইন্ডাস্ট্রির ভাই এরকম অবস্থা, এটা বলতে বাধ্য হচ্ছি। একজন বাঙালি সিনেমা লাভার হিসাবে বলছি, তারপরেও বলছি যে এই জন্যেই বাংলা সিনেমার এই অবস্থা।
মানে সব কিছুর মধ্যে দুর্নীতি ঢুকে গেলে আর যেটা হয় আর কি, সেই বিষয়টাই আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে হচ্ছে। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।